হরে কৃষ্ণ, জয় রাধা মাধব। সম্মানীয় শ্রোতা দর্শক বন্ধু, আপনাদের কৃষ্ণময় শুভেচ্ছা ও সুস্বাগতম। শনিবারে এই জিনিসগুলো দেখলে খুব ভালো হয়। আমাদের যে গ্রহ নক্ষত্রের মধ্য দিয়ে চলতে হয় তাদেরও একটা করে বার আছে। একদম রবিবার থেকে শুরু হয় শনিবার পর্যন্ত। প্রত্যেকটা গ্রহ নক্ষত্রের একটা করে নাম দেওয়া আছে। সেই বারগুলো আমাদের মেনে চলতে হয়। আমরা যেমন পৃথিবীতে আসি, আমাদের জীবনে গ্রহ নক্ষত্র থাকবে না তা কিন্তু নয়। গ্রহ নক্ষত্র থাকবেই এবং সেটা কাউকে শুভ সংকেত দেয়, কিছু জনকে আবার খারাপ সংকেত দেয়। গ্রহ নক্ষত্র সবার জীবনে একইভাবে প্রভাব ফেলে না। আমরা অনেকে বলে থাকি এইসব গ্রহ নক্ষত্র মেনে চলি না। বন্ধুরা, গ্রহ নক্ষত্র আমাদের সৃষ্টির শুরু থেকেই চলে এসছে। ভগবান রামলালার জন্মতে গ্রহ নক্ষত্র পাওয়া যায়, ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিতে গ্রহ নক্ষত্র পাওয়া যায়, চৈতন্য মহাপ্রভুর জন্মতেও গ্রহ নক্ষত্র পাওয়া যায়। তাই গ্রহ নক্ষত্র এড়িয়ে যাওয়া উচিত নয়। আমাদের দেশে যারা কোটিপতি তারা কিন্তু এই নিয়মগুলো সম্পূর্ণ মেনে চলেন। যেমন মুকেশ আম্বানির মতো ব্যক্তিরা, তারা কিন্তু পণ্ডিতজিদের পুষে রেখে দেন। কখন কি করতে হবে, কখন কোন সময় করলে ভালো হবে, বাড়ি থেকে বেরোনো কখন শুভ, বাড়িতে ঢোকা কখন শুভ, বেড়াতে যাওয়া থেকে ব্যবসা করা থেকে সমস্ত কিছু কিন্তু তিথি পঞ্জিকা দেখে সেই পণ্ডিতদের কথা নিয়ে তারা কিন্তু করেন। তারাই কিন্তু ধনসম্পদে পরিপূর্ণ হয়, তাদের ভাণ্ডারই সর্বদা ভরা থাকে। আর আমরা যারা মানি না, আমাদের দুর্ভাগ্য নেমে আসে। শনিবার লোহার জিনিস, কাঁচের জিনিস কেনা ঠিক নয় এবং শনিবারের দিন কোনো কাজ করতে গেলে যদি লোহার জিনিস প্রয়োজন হয় বা কাঁচের প্রয়োজন হয়, তাহলে এদিন সেগুলো না ব্যবহার করলে ভালো হয়। এগুলো শাস্ত্রতেও বলা আছে। শনিবার দিন কোনো ভিখারিকে ভিক্ষা দেওয়া খুব শুভ। বস্ত্র দান করা, কালো ছাতা দান করা, কালো জুতা দান করা, গুড় দিয়ে চিনি দিয়ে রুটি দান করা এবং গোমাতাকে মিষ্টি রুটি খাওয়ানো, কাককে মিষ্টি রুটি খাওয়ানো। বাড়িতে যদি শনিবার কালো কাক ও কালো গরু, কালো কুকুর আসে, তা কিন্তু দেখা খুব শুভ।
খুব ভালো, যেহেতু এদেরকে খুশি করলে, এদেরকে খাবার দিলে শনিদেব ভীষণ খুশি হন। কোথাও কোথাও কোনো কোনো পণ্ডিত বলেন যে শনিদেবের বাহন হচ্ছেন কাক। কালো কাককে ভালোবাসলে, রুটি খাওয়ালে শনিদেব ভীষণ খুশি হন। শনিবার কারো থেকে ধার নিতে নেই টাকা পয়সা বা সবজি, কারণ শনিবার যদি ধার নেওয়া হয় সহজে কিন্তু শোধ হতে চায় না। অনেকে জোর গলায় আবার বলতে পারে যে আমি এমনটা করি, আমার তো কিছুই হয় না। আপনার হয় না, কিন্তু আমার যে কিছু হবে না তা কী করে বলতে পারবেন? কোনো কিছু জোর বা চ্যালেঞ্জ নেওয়াটা বুদ্ধিমানের কাজ নয়। শনিবারের কালো পোশাক এই দিন পরতে নেই। শনিবারের দিন নীল রঙের পোশাক পরাটা খুব শুভ। শনিদেবের নীল রং খুব প্রিয়। শনিবারে কোথাও যাত্রা করাটা শুভ নয়। শনিবার বারবেলা অর্থাৎ বারোটার পর বেরানো উচিত নয়। যদি খুব প্রয়োজন হয় বাড়িতে মোমবাতি ও ধূপ জ্বালিয়ে শনিদেবকে স্মরণ করে বেরোবেন। শনিবারের এই নিয়মগুলো মেনে চলুন, আপনাদের সকল বাধা দূর হবে। ভিডিওটিতে এতক্ষণ জুড়ে থাকার জন্য আমার সকল সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুদের আন্তরিক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।